আস্তে আস্তে ছোট হয়ে আসছে বিশ্বের সবচেয়ে বড় এবং গভীর জলরাশি প্রশান্ত মহাসাগর। এ নিয়ে বিজ্ঞানীরা রীতিমতো চিন্তিত। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই সংকোচন একটি দীর্ঘমেয়াদী ভৌগোলিক প্রক্রিয়ার অংশ, যা অত্যন্ত ধীর গতিতে ঘটছে। ধারণা করা হচ্ছে আগামী বিশ থেকে ত্রিশ কোটি বছরের মধ্যে প্রশান্ত মহাসাগর সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। এই প্রক্রিয়ার ফলে পৃথিবীর বর্তমান মহাদেশগুলো একত্রিত হয়ে একটি নতুন সুপার মহাদেশ গঠন করতে পারে, যার নাম বিজ্ঞানীরা প্রস্তাব করেছেন আমাসিয়া। এই সম্ভাব্য মহাদেশটি গঠিত হতে পারে আমেরিকা ও এশিয়া মহাদেশের সংযুক্তির মাধ্যমে। মহাদেশীয় সঞ্চালনের এই দীর্ঘ প্রক্রিয়া আমাদের গ্রহের ভূপৃষ্ঠকে আমূল রূপান্তরিত করতে পারে। এই অভূতপূর্ব পূর্বাভাস এসেছে অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয় এবং চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের গবেষকদের যৌথ গবেষণা থেকে। গবেষকরা উন্নতমানের সুপার কম্পিউটার ব্যবহার করে পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর গতিবিধি বিশ্লেষণ করেছেন। তারপর এই সম্ভাব্য ভূতাত্ত্বিক পরিবর্তনের রূপরেখা তৈরি করেছেন। তাদের গবেষণায় বলা হয়েছে, পৃথিবীর ভূপৃষ্ঠ আসলে অনেকগুলো টেকটনিক প্লেট বা বিশাল ভাঙ্গা খণ্ডে বিভক্ত, যেগুলো খুব ধীরে কিন্তু স্থায়ীভাবে একে অপরের দিকে সরছে। এই ক্রমাগত গতি একসময় প্রশান্ত মহাসাগরকে সংকুচিত করে ফেলবে। সেই সাথে পৃথিবীর বিভিন্ন মহাদেশ একত্রিত হয়ে গঠন করবে একটি নতুন সুপার মহাদেশ, যার নাম আমাসিয়া। এটা হবে পৃথিবীতে মহাদেশগুলো একত্র হওয়ার আরেকটি বড় ঘটনা। কার্টিন বিশ্ববিদ্যালয়ের আর্থ ডাইনামিক্স রিসার্চ গ্রুপের গবেষক ডক্টর চুয়ান হুয়াং জানিয়েছেন, পৃথিবীর ভূ ইতিহাসে গত দুইশো কোটি বছরে প্রায় প্রতি ষাট কোটি বছর পরপর একটি করে সুপার মহাদেশ তৈরি হয়েছে। সেই ধারাবাহিক প্রাকৃতিক চক্র অনুযায়ী এখন আবার একটি নতুন সুপার মহাদেশ গঠনের সময় ঘনিয়ে এসেছে। বিজ্ঞানীরা যে নতুন সুপার মহাদেশের কথা বলছেন তার নাম আমাসিয়া হওয়ার পেছনে একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। গবেষকদের মতে ভবিষ্যতে প্রশান্ত মহাসাগর ধীরে ধীরে সম্পূর্ণভাবে সংকুচিত হয়ে গেলে আমেরিকা ও এশিয়া একে অপরের দিকে এগিয়ে এসে সংঘর্ষে জড়াবে। এই সংঘর্ষের ফলে দুই মহাদেশ একত্র হয়ে যাবে, আর সেখান থেকেই আমাসিয়া নামটির উদ্ভব। অর্থাৎ আমেরিকা ও এশিয়া নাম দুটি মিলিয়ে তৈরি হয়েছে এই নাম। তবে শুধু আমেরিকা ও এশিয়াই নয়, অস্ট্রেলিয়াও এই মহাদেশ গঠনের প্রক্রিয়ায় অংশ নেবে। বিজ্ঞানীরা বলছেন, অস্ট্রেলিয়া উত্তর দিকে সরতে সরতে এশিয়ার সঙ্গে ধাক্কা খাবে এবং শেষ পর্যন্ত সেটিও আমেরিকা ও এশিয়ার মধ্যে সংযোগ তৈরি করবে। এই ধীর কিন্তু শক্তিশালী ভূগর্ভস্থ প্রক্রিয়াগুলো ভবিষ্যতের পৃথিবীর ভূগঠনকে আমূল বদলে দিতে পারে। গবেষক ডক্টর চুয়ান হুয়াং জানিয়েছেন, তারা উন্নতমানের সুপার কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে একটি দীর্ঘমেয়াদী মডেল তৈরি করেছেন, যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো আগামী কয়েক কোটি বছর পর কিভাবে নড়াচড়া করবে তা দেখানো হয়েছে। এই মডেল অনুযায়ী ভবিষ্যতে প্রশান্ত মহাসাগর ধীরে ধীরে সংকুচিত হয়ে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এর ফলেই পৃথিবীর বিভিন্ন মহাদেশ একত্র হয়ে গঠন করবে নতুন সুপার মহাদেশ আমাসিয়া। এই গবেষণার ফলাফল কিছু পুরনো তত্ত্বের সঙ্গে সাংঘর্ষিক। পূর্বের অনেক গবেষণায় ধারণা করা হয়েছিল অন্য কোনো মহাসাগর হয়তো বন্ধ হবে বা ভিন্নভাবে মহাদেশগুলো জড়ো হবে, কিন্তু ডক্টর হুয়াং ও তার দলের তৈরি মডেল সেই সব ধারণা পরিবর্তন করে নতুন একটি দৃষ্টিভঙ্গি সামনে এনেছে। প্রাচীনতম যুগ থেকে যখন পৃথিবীতে জীবন মাত্রই বিকাশ লাভ করছিল, তখন থেকে প্রশান্ত মহাসাগর ধীরে ধীরে তার বিস্তার হারাতে শুরু করে।
দীর্ঘ সময় ধরে সংকুচিত হতে হতে এটি এখন পৃথিবীর সবচেয়ে পুরনো মহাসাগরে পরিণত হয়েছে।